এই গরমের ভেতরে কারেন্ট না থাকলে তারপরে হচ্ছে বাইরে এরকম যদি রান্না করতে হয় কেমন লাগে বলুন তো? তো তার সাথে হচ্ছে বাড়ি যাব কালকে, তো তার আগের দিন তো অনেক গোছ গাছ আছে, তারপরে বাড়ি ঘর দোরও অনেক কিছু গোছানো আছে, সেগুলোও যে এই কারেন্ট না থাকার ভেতরেই করতে হবে সেটা একদম ভাবা ছিল না। সত্যি এত পরিমাণে কষ্ট হয়েছে। তো আজকের ভিডিওটা শুরু করছি আমাদের মাঠের বাদাম শুকানোর থেকে। তো বাদাম যেগুলো বাড়িতে ছিল সেগুলোই কিন্তু মাঠে নিয়ে চলে এসেছে। বাড়িতে রোদ আসতে আসতে প্রায় এগারোটা বেজে যায়, ওই জন্য মাঠে নিয়ে চলে এসেছে বাবা। এখানে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে ওই জন্য। তো এই গরমের ভেতরে আমরা চলে এসেছিলাম মাঠে, আর আমার ছেলে কিন্তু ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তো ওখানে মেলে তারপরে আমরা চলে এলাম। তো এখন হচ্ছে একটা আইসক্রিম নেওয়া হচ্ছে আরুষের জন্য, পুচকির জন্য নেওয়া হবে, যেই পরিমাণে গরম। তো আর কোনো সারাদিনে ভিডিও করিনি। রাত্রিবেলা বাবা বলেছিল যে একটু চিকেন নিয়ে আসবে, কালকে যেহেতু বাড়ি চলে যাব, কিন্তু শেষমেশ কারেন্টটাই ছিল না। তো অনেকক্ষণ বসে থাকার পরে আর কি করব, সে অন্ধকারের ভেতরেই রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। তো এইখানে কিন্তু মানে আমার ছেলের জন্য একটু আগে থেকে মাংসটা অল্প একটু রান্না করে নিচ্ছি, যেহেতু ওর ঘুম পেয়ে গেছে। তো এখানে একদিকে রান্না করছি, একদিকে কিন্তু আমার ছেলেকে খাওয়াতে বসেছি, আর দিদি কিন্তু এখানে চিকেনটা দেখছে, ও রান্না করছে লাইটটা দিয়ে। আর প্রচুর পরিমাণে গরম, যেটা সহ্য করা যাচ্ছে না, এতটাই পরিমাণে গরম। আর এইদিকে হচ্ছে এখন রুটি, আর এই রুটিটা হচ্ছে ময়দার রুটি, যেহেতু আটা ছিল না, আগের দিন রান নান রুটি বানিয়েছিলাম, সেই আটাটাই ছিল ময়দাটা, তো সেটা দিয়েই এখন রুটি হচ্ছে। তো দিদি এইদিকে রুটি বানাচ্ছে, আমার আরুষকে খাওয়ানো হয়ে গেছে। আর আমি এইদিকে এখন চিকেনটা রান্না করছি। তো চিকেনটা রান্না হয়েই গেছে, একদম শেষ। তো রান্না বান্নার পরে তারপরে চলে এলাম খাবারের দিকে। তো এইখানে এখন হচ্ছে বাবাকে খাবারটা বেড়ে দিচ্ছি। তো বাবা খাওয়ার আগে কিন্তু আমি একটু টেস্ট করে নিয়েছি। তো এখন বাবার জন্যই বাড়ছি। তো সবার শেষে কিন্তু আপনারা দেখতে পাবেন বাবাকে খেতে দেওয়ার আগেই কিন্তু বাবার থালের থেকে আমি একটুখানি টেস্ট করে নিয়েছি। তো আজকে বাবার আবদারেই রান্না করেছিলাম দই চিকেন। অনেকে কিন্তু দই চিকেনটা সাদাই রাখে, আমি সাদা করিনি, তো এরকমভাবেই রান্নাটা করেছিলাম। তো সবার প্রথমে আমি আপনাদেরকে একটুখানি টেস্ট করে দেখাই। তো টেস্ট করে না দেখালে কি করে বুঝবেন বলুন, ওই জন্য সবার প্রথমে বাবার প্লেট থেকে আমি একটুখানি টেস্ট করে দেখাচ্ছি। তো খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, বাবাও বলেছিল ভীষণ ভালো হয়েছে। তো তারপরে চলে এলাম হচ্ছে ব্যাগপত্র গোছাতে। কালকে যেহেতু সকালবেলা আমি বেরিয়ে যাব, সকাল সাতটার সময় ময়ূরাক্ষী ধরবো, তো তার আগেই তো আমাকে স্টেশনে পৌঁছাতে হবে। আর এদিকে কিন্তু কালকে দিদিও চলে যাবে, ওই জন্য সমস্ত কিছু এখন বাড়ির গোছগাছ শুরু হয়েছে। আর এইখানে হচ্ছে আচারও দিদা যেটা বানিয়ে রেখে গেছিল সেই আচার আমরা একটু একটু করে নিয়ে যাব, বাবার জন্য একটু রেখে যাব, আমিও নিয়ে যাব, দিদিও নিয়ে যাবে। তো এখানে সবার প্রথমে এখন আমার জন্য দিদি এই কৌটাটাতে ঢেলে দিচ্ছে।
আমার দিদা কিন্তু এই আচারটা ভীষণ ভালো করে, তবে আপনাকে কিন্তু প্রতিনিয়ত এটা রৌদ্র দিয়ে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আবার ফ্রিজে রাখলেও সেরকম কোনো অসুবিধা নেই, তবে রৌদ্রে দিয়ে এই আচারটা খাওয়ার যেই মজা সেটা কিন্তু ফ্রিজে রেখে আসে না। রৌদ্রে দিতে দিতে আমগুলো খুব সুন্দর নরম হয়, ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে আমার জন্য আচারটা ঢালা হয়ে গেছে। তো দেখতে দেখুন কত সুন্দর লাগছে। তো এখানে আরও তেল এখানে অ্যাড করা যাবে, তেলটা একটুখানি গরম করে এর ভিতরে দিলেই হবে। তাহলে কিন্তু আপনারা যদি মুড়ি টুড়ি মাখা খান তাহলে এটা দিলে ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, এখন দিদির জন্য এখন আচারটা ঢালা হচ্ছে। তো দিদির ডিব্বাটা একটু বেশি বড় হয়ে গেছে, পরে আবার দিদি চেঞ্জ করেছিল। তো যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।